ওরা যে সন্তান নামের কলঙ্ক মা, যে মায়ের গর্ভে জন্ম নিয়ে এসে মাকে সেবা করতে ভুলে যায়, অথচ বউয়ের মাকে মাথায় করে রাখে, তাদের জীবনে কখনো সুখ আসতে পারে না গো মা, সুখ আসতে পারে না। হ্যাঁ, সন্তানের কাছে মায়ের গুরুত্ব যে কতখানি ওরা বুঝবে মায়ের মৃত্যুর পর। এই পৃথিবীতে এই পৃথিবীতে সন্তানের কাছে যদি তার বাবা মারা যায় তাহলে পৃথিবীটা অর্ধেক শূন্য হয়ে যায় মা। কিন্তু কিন্তু যদি তার গর্ভধারিণী মা তাকে ছেড়ে চলে যায় তাহলে পৃথিবীটা যে সম্পূর্ণ অন্ধকার হয়ে যায় মা গো, সম্পূর্ণ অন্ধকার।
খোকা, যেটা আমার জীবনে নেমে এসেছে, সেই ছেলেবেলায় বাবা মাকে হারিয়েছি, বাবার স্নেহ মায়ের মধুর ভালোবাসাকে তা আমি জানি না মাসিমা, আমি জানি না।
দেবী,
তোর পাগলি, বাবা মা কারো চিরদিন বেঁচে থাকে না।
জানি জানি মাসিমা, জানি, কিন্তু আমার বাবা মা আমার বাবা মা সেই ছোট্টবেলায় আমাদের দু ভাই বোনকে রেখে একটা অ্যাক্সিডেন্টে বাবা আমার রাস্তার উপর দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ হঠাৎ একটা ট্রাক এসে আমার বাবা আর মাকে একেবারে রাস্তার উপরে পিষে দিয়ে যায়।
কি মর্মান্তিক ঘটনা! এই দেবী, তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটে গেছে, আমাকে জানাওনি কেন?
আমার জীবনের করুণ কাহিনীটা আমি কারোর কাছে শেয়ার করতে চাইনি আদর্শ, শুধু শুধু আমার এই অবুঝ মনটাকে বুঝিয়েছি, এই পৃথিবীতে যার বাবা মা নেই তার কেউ নেই।
দেবী, দেবী,
কেঁদো না মা, কেঁদো না। তোমার নিজের বাবা মা নাই বা থাকলো, এই তোমার যখন মন খারাপ করবে তখন তুমি সোজা চলে আসবে এই শান্তিপুরে।
মাসিমা,
না মা না, ওটি কিন্তু হচ্ছে না মা, কারণ আমার মায়ের ভাগ আমি কাউকে দেব না। হ্যাঁ মা, হ্যাঁ, আমার মা যে শুধু আমার মা।
পাগল ছেলে।
দেখেছেন দেখেছেন মাসিমা, আপনার ছেলে কিরকম হিংসুটে দেখেছেন?
এই দেবী, আমার এত বড় বুকে কোনো হিংসুটে দানবকে দেখেছো কোনোদিন? আরে বাবা, দেখেছো কি কোনোদিন কারুর বুকে ছুরি বসাতে?
মেরেছো তো, আমার বুকে ভালোবাসা ছুটে তো তুমি মেরেছো।
তবে রে, আর তোমার একদিন কি আমার একদিন দেখাচ্ছি মজা।
দানব দানব দানব।
মা, ও কিন্তু আমাকে বারবার দানব বলছে। আজ এই দানবের হাতে হবে দেবী বল।
আরে না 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 না, আমার এই মেয়েটাকে কেউ মারতে পারবে না।
হ্যাঁ মশাই, তোমরা আমার কিচ্ছু করতে পারবে না, কারণ আমাদের মতো দেবী মাতৃশক্তির কাছে তোমাদের মতো পুরুষদের কিন্তু সব সময় হাঁটতে হবে। হ্যাঁ মাসিমা,
হ্যাঁ, এই হাসি আনন্দ যেন চিরকাল চিরদিন তোদের মধ্যে থাকে মা। কিন্তু আদর্শ,
মা,
আরে বাবা তুই এবার বড় হয়েছিস, আরে বাবা তোর বাবার বয়স হয়েছে, তোর বাবার কত খাটবে বলতে পারিস? এবার একটু তোর বাবার ব্যবসায় হাতটা লাগা।
মা, তুমি তো জানো মা, ওইসব ব্যবসা ব্যবসা আমার মাথায় একদম ঢোকে না। এক কাজ করো না, এক কাজ করো, তুমি বলো আমার সমস্ত দায়িত্ব আমার ছোট ভাই দেবতার হাতে তুলে দাও।
দেবতা? আরে বাবা, সে যে সারাদিন কোথায় থাকে, কি খায়, কি করে সেটাই তো জানি না।
মাসিমা,
তার মানে ওই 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 আর এক ছেলে, তার মানে সারাদিন তার কি যে কাজ। আরে বাবা, তার ঘরে খাওয়া জুটছে না, তার খাওয়ার দেওয়া মুখে। আরে বাবা, কে অসুস্থ হয়েছে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া। আরে বাবারে বাবা, কার ঘরে কি নেই সেই সব সারাদিন এই সব করেই যাচ্ছে।
সত্যি মাসিমা, আপনার ছেলে কিন্তু সত্যিকারের কলিযুগের দেবতা, সে কিন্তু সত্যি সমাজসেবক।
আরে বাবা, শুধু কি সমাজ সেবা? আরে বাবা, ওর বাবার সঙ্গে ওর বাবার সঙ্গে ওর একটু বনিবনা না হলে কি হবে? মাকে কিন্তু খুব ভালোবাসে, একেবারে মাতৃভক্তি দেবতা।
মা মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় আমি সবই ভুলে। মা মা গো মা, মা গো মা।
কি সৌভাগ্য আমার, প্রথম দিন এসেই দেবতাকে দেখতে পাবো।
মা বলো, মা বলো, তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো?
এই থাক, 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 খুব হয়েছে।
আরে না না, বলো বল, তুই কেমন আছিস, তুই কেমন আছিস বল না।
আরে ভালো আছি, থাক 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 ভাই থাক, প্রণাম করতে হবে না। আমি আশীর্বাদ করি তুই অনেক বড় হয়, সুখী হ ভাই। এই শোন না, এই তোরা কথা বল, আমি ভেতর থেকে ছোট্ট একটা কাজ মিটে এক্ষুনি আসি, কেমন?
ঠিক আছে দাদা, তাড়াতাড়ি ফিরিস কিন্তু, তোর সাথে আমার অনেক দরকার আছে, তাড়াতাড়ি ফিরবি। আপনি বাবা মা ও ও মা, এই মেয়েটা কে গো মা?
আমার নাম দেবী, বাড়ি নিকুঞ্জপুরে। আমি আমার দাদার আদরের একমাত্র ছোট বোন।
আর বাবা থাক থাক থাক, আপনার ভাই খই বাজার কথাগুলো আমি পরে শুনবো। এখন আমাকে জাস্ট অনলি ফাইভ মিনিট সময় দিন, আমি একটু মাতৃসেবা করবো।
মাতৃ
হ্যাঁ মাতৃসেবা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মা ভগবতী দেবীকে দাঁতিপুর চিকিৎসালয় দান করেছিল। আমি তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহান নই, তাই আমি মায়ের জন্য নিয়ে এসেছি এই ছোট্ট উপহার। মা গো, নাও মা নাও, তোমার জন্য এই ছোট্ট উপহারটুকু নিয়ে এসেছি, লাল পাড় গরদের শাড়ি আর রক্ত জবা আলতা।
আরে বাবা, এসব আবার কেন আনতে গেলি ছোট খোকা?
মা গো, আমরা সন্তানেরা খুব পাপি গো মা, খুব পাপি। জানো, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মাকে আমরা ভুলে যাই, সেই মায়ের প্রতি করি আমরা অবজ্ঞা, অবহেলা।
এ কি এ কি ছোট খোকা, তোর চোখে জল?
মা গো, চোখ দিয়ে তো শোবার জন্য জল আসে না মা, যদি সত্যিকারের ভালোবাসা যায়, শুধু তো তার জন্যই চোখ দিয়ে জল আসে গো মা, চোখ দিয়ে জল আসে। মায়ের সাথে কথা বলতে বলতে আমি সবটাই ভুলে গেছি। হ্যাঁ, এবার শুনবো, এবার শুনবো আপনার সেই বাংলা ইতিহাস অঙ্ক ইংরেজি কথাগুলো। বেশ, আপনি বলেন।
বাংলা ইতিহাস।
হ্যাঁ, কি হলো, আপনি হাসছেন যে?
আপনার কথা শুনে মশাই।
আরে বাবা, আমার ছোট খোকা এরকমই খুব ভালো। মানে তুমি ওর সঙ্গে গল্প করো, দেখবে তোমার খুব ভালো লাগবে। এই ছোট খোকা, তোরা বড় একটু গল্প কর, আমি তো দাদাকে পাঠিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে তোদের জন্য একটু চা জল খাওয়ার পাঠিয়ে দিই, কেমন?
হ্যাঁ বলো মা। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে।
সত্যি মশাই, আপনি কিন্তু দারুণ মজার লোক।
না না না, মোটেই নয়, মোটেই নয়। এই কিন্তু আপনি বাড়িয়ে বাড়িয়ে বলছেন। আসলে কি জানেন তো, আসলে কচু পাতা দেখেছেন? কচু পাতা, কচু পাতার উপরটা কিন্তু দেখতে খুব সুন্দর সবুজ, কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি উপরটা কিন্তু আমার মানুষের মতন দেখতে খুব সুন্দর চকচক করছে, কিন্তু ভিতরটা একদম মানুষে ভরা।
হ্যাঁ, আকাশে মেঘ দেখলে বৃষ্টি কেমন হবে আর মানুষের চাল চলন দেখলে তার স্বভাব কেমন হবে সেটা কিন্তু একেবারে বোঝা।
মোটেই নয় ম্যাডাম, মোটেই নয়। আসলে কি জানেন তো, ঘোড়া সব শান্ত, ধোড়া সব অশান্ত, দুটোই কিন্তু সাপ।
আচ্ছা,
তবে তবে ধোড়া সাপের কোনো বিষ নেই, বড় সাপের তীব্র বিষ।
অন্তর যদি হয় মানবিকতায় ভরা, তাহলে মানুষ হিসেবে তুমি সরি মানে আপনি কিন্তু সবার সেরা।
না, মোটেই নয়, মোটেই নয়। আমি ক্রিকেটার সৌরভ বা সচিনের মতো জীবন ময়দানে সেরা হতে চাই না ম্যাডাম। আমি সামান্য মানুষ হয়ে এই মানুষের মাঝে বাঁচতে চাই। তা আমি বলছিলাম কি ম্যাডাম, আমাকে আপনি না বলে তুমি বললে আমি ভীষণ খুশি হব। ম্যাডাম বলছিলাম ইয়ে মানে কমাস চলছে
হ্যাঁ, মানে কি? পেটে কি, পেটে কি?
কবে থেকে তোমার মনের মধ্যে বাসা বাঁধতে শুরু করেছে আমার দাদা।
বাসা বাঁধবো কেন? আসলে আদর্শ আমার খুব ভালো বন্ধু।
আসলে কি জানেন তো ম্যাডাম, আগেকার দিনে মানুষ মিথ্যে কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখনকার দিনে মানুষ সত্যি কথা বলতে ভয় পায়, বিপদ হবে বলে। তা আমাদের সংসারে সত্যি কথা বললে কোন রকম পাপ বা কোন রকম বিপদ হবে না।
না মানে আমি মানে আমি
আরে বাবা, মন দেখলেই বোঝা যায় কাদের মন কত সহজ, কত সরল হয়। আর সূচের মধ্যে সেই সুতো প্রবেশ করে যে সুতোয় থাকে না কোনো কি।
এবার দেবী মনে হয় তোকে সব কথা খুলে বলতে পারছে না।
তার মানে তার মানে বল বল বল
আমি বলছি শোন, ওই দেবী দেবীকে আমি ভীষণ ভীষণ ভালোবাসি, আর দেবী হবে আমার আগামী দিনের একমাত্র জীবন সাথী।
দাদা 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 দাদা, আমাকে একটু বুঝতে দে, আমাকে একটু ভালোভাবে বুঝতে দে। দেবী ম্যাডাম মানে ইয়ে মানে তোকে তুই মানে ইয়ে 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 মামা মামা ও আমরা হব হব বৌদি।
চালিয়ে যাও, ভাই তোমাদের পাশে আছে।
কিন্তু কিন্তু আমাদের না, আমাদের একজনকে ভীষণ ভয়।
No tension, no ভয়। My dear হব হব বৌদি।
এ ভাই, তুই ও দাদাকে চিনিস না রে?
হ্যাঁ,
বাবা, হ্যাঁ
আরে শুধু ও নয়, এলাকার সমস্ত মানুষ ও দাদাকে নিয়ে ভয় পায়।
বাবা, তাই নাকি?
একেবারে একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার, এই নিকুঞ্জপুর থানার ওসি মহাদেব দত্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এ ভাই, কি হলো ভাই? তুই ওই নামটা শুনে চমকে উঠে গেল বল।
না না, আসলে কি জানেন দাদা, মাথাটা যেন আমার কেমন হঠাৎ ঘুরে গেল বলে মনে হচ্ছে। আমার মাথাটা।
কেন? আমার দাদার নামটা শোনার পর তোমার মাথাটা হঠাৎ ঘুরে গেল কেন? আমার দাদা কি তোমার কোনো ক্ষতি করেছে?
না না, তোমার দাদা আমার ক্ষতি করতে যাবে কিছু নেই। তোমার দাদাকে আমি কখনো দেখিনি, তোমার দাদা আমাকে কখনো দেখেনি, তোমার দাদাকে আমি চিনি না, তোমার দাদার সাথে আমার কোনো পরিচয় নেই, তোমার দাদা আমাকে কখনো দেখেনি, তোমার দাদার সাথে আমার কোনো রকম কোনো পরিচয় নেই, কখনো দেখা হয়নি।
তাহলে
কিন্তু তোমার দাদা এবার হয়তো পরিচয়টা হয়ে যাবে। তাহলে আপনার কথা বলুন, আবার একদিন দেখা হবে।
বাই, গল্প তোমার সাথে করতে এসেছিলাম, কিন্তু তুমি তো চলে যাচ্ছ ভাই।
প্রত্যেককে একদিন চলে যেতে হবে ম্যাডাম, কারণ কারণ এই মায়ার পৃথিবীতে প্রত্যেকটা মানুষ শূন্য থেকে জীবন শুরু, শূন্য দিয়ে শেষ, মৃত্যু দিয়ে মিলবে হিসাব, হাত খোলা ভাব শেষ, ফিরবো সবাই সময় হলে, আজ কিংবা কাল। তবে শরীরটা নয় গো, কর্মগুলোই বাঁচবে হাজারো সাল, হাজারো সাল, হাজারো সাল।
আরে শুনে যাও, সত্যি সত্যি তোমার ভাই কিন্তু দারুণ মজার মানুষ।
আচ্ছা, তোমার মনে ধরেছে নাকি? হ্যাঁ,
যে মনের মাঝে তুমি বাসা বেঁধে আছো সেখানে কি অন্য কোনো পুরুষের জায়গা আছে মশাই?
তার মানে
মানে মানে তুমি আমার স্বপ্নের রাজপ্রাসাদের রাজা, আর
আর কি
আর আমি তোমার রানী। তাই তো রানী রাজার জন্য রাজপ্রাসাদে বসে অপেক্ষা করতে কি বলবে জানো?
কি বলবে?
মিলনে কি তুম কোশিশ করনা, ওয়াদা কভি ন করনা। मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है। मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना, तुम कोशिश करना, वादा कभी न करना। जब भी तेरा जी जाए तो पास मेरे आ जाना, मेरा प्यार बस के लिए तू न कभी घबराना। जब भी तेरा जी जाए तो पास मेरे आ जाना, मेरा प्यार बस के लिए हो तू न कभी घबराना। लेकिन सपनों में मिलने की कभी न कोशिश करना, लेकिन सपनों में मिलने की कभी न कोशिश करना। सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है। मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना। मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना।